নমস্কার, আমি সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কনা শিলাদিত্য। বিনোদন অনলাইন মিডিয়া পেজ আয়োজিত কলতানের প্রথম বৎসরের এবছর ছিল সঙ্গীত প্রতিযোগিতা। বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুলগীতির ওপরে এরা একটি কম্পিটিশনের আয়োজন করেছিল। তো সেখানে আমি বিচারকের আসনে ছিলাম। তো আজকে সেই বিচারকের আসনে দাঁড়িয়ে আমি আজকে ঘোষণা করছি এদের আজকেই আজকে নাম ঘোষণা করার দিন। তো প্রথম হয়েছে সঙ্গীতে রবীন্দ্রসঙ্গীত গেয়েছে সৌমজয় লাহা, দ্বিতীয় হয়েছে নজরুলগীতি গেয়েছে মেহুলি রায় এবং তৃতীয় হয়েছে নজরুলগীতি গেয়ে অভিপ্সা চক্রবর্তী। প্রত্যেকের জন্য থাকলো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর বাকি যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো সবাই সবার মতন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছো। আমি চাইবো আগামীতে আরও সবাই ভালো পারফরমেন্স করো এবং সবার জন্য আমার শুভেচ্ছা থাকলো। দেখা হবে আবার অন্য কোনো দিন। আর এইভাবেই বিনোদন অনলাইনের সঙ্গে তোমরা জুড়ে থাকো। এ ধরনের অনুষ্ঠান আমি মনে করি যে এই ধরনের অনুষ্ঠান হওয়া মানে সমাজের সংস্কৃতির আরও বিকাশ হওয়া, সবার এইভাবে আরও এই ধরনের এনগেজমেন্ট বাড়ুক এই অনুষ্ঠানে, আর এইভাবেই গান বাজনা চলতে থাকুক। ধন্যবাদ।
গানগুলি মোর শৈবালের দল আগা, গানগুলি মোর ওরা বন্যা ধারায় পথ যে হারায়, ওরা বন্যা ধারায় পথ যে হারায়। উদ্দাম চঞ্চল আগা, গানগুলি মোর শৈবালের দল আগা।
অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, কদমকে আর বন ডালা সাজায় হাসি।
কাননে কোয়েলিয়া চম্পা কুঞ্জে আজি গুঞ্জে ভ্রমরা, চম্পা কুঞ্জে আজি গুঞ্জে ভ্রমরা।